হিউম্যানয়েড রোবট, যাদের আকৃতি, আচরণ অনেকটা মানুষের মতো। এরা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হাঁটা, কথা বলা, এমনকি বিভিন্ন কাজ করতেও সক্ষম। আধুনিক প্রযুক্তির এই রোবটগুলো গবেষণা, চিকিৎসা, নিরাপত্তা ও বিনোদন সহ নানা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। বিশ্বজুড়ে প্রযুক্তির এই উন্নয়ন নতুন করে ঢেলে সাজাচ্ছে খেলার জগৎকেও। আর সেই ধারাবাহিকতায় এবার চীনে আয়োজন করা হলো ব্যতিক্রমধর্মী এক ফুটবল ম্যাচ, যেখানে খেলোয়াড় হিসেবে মাঠে নেমেছিল হিউম্যানয়েড রোবটরা। এই আয়োজনের পেছনে রয়েছে চীনের একাধিক প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও রোবোটিক্স গবেষণা প্রতিষ্ঠান। তাদের তৈরি হিউম্যানয়েড রোবটগুলো ফুটবলারদের মতোই বল নিয়ন্ত্রণ, পাস ও শট দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। রোবটদের এই ফুটবল ম্যাচে অংশ নেয় একাধিক রোবোটিক্স দল। দর্শনীয় এই ম্যাচে উপস্থিত দর্শকরা অভিভূত হন কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় প্রযুক্তির নিখুঁত প্রদর্শনী দেখে। অনেকেই বলছেন এটি কেবল বিনোদন নয়, রোবোটিক্স ও এআই উন্নয়নের একটি পরীক্ষাগার হিসেবেও কাজ করছে। ইতোমধ্যে রোবট ফুটবলকে ঘিরে আন্তর্জাতিক প্রতিযোগিতারও আয়োজন হচ্ছে। রোবোকাপ নামের একটি বিশ্ব আসর প্রতি বছর অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দেশের রোবটরা অংশ নেয়। প্রযুক্তির দক্ষতায় মুখোমুখি হয় একে অপরের। তবে এ আয়োজন নিয়ে সমালোচনাও রয়েছে। কেউ কেউ বলছেন মানুষের খেলার জায়গা দখল করছে যন্ত্র। আবার কেউ বলছেন এটি মানুষ ও মেশিনের একসঙ্গে কাজ করার সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। Marfuatun Ruchi, Star News.